এক্ষেত্রে আমি ডক্টর ইউনুসের পক্ষে আছি প্লাস আগামীতে যারা বাংলাদেশের রাষ্ট্র বসবেন তাদের পক্ষে আমাদের অবস্থান থাকবে কারণ সিদ্ধান্তটা বাংলাদেশের জন্য ছিল এখানে কারো ব্যক্তি স্বার্থ তলে তলে আছে কিনা জানি না কারণ বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত দেশ যে ধরেন এখানে যখনই আমরা বড় বড়ো কোনো পার্সেস করি বিদেশ থেকে তো দেখা গেছে যে থরাসা ঘটালা হতা হ্যাঁ বাপু কেউ কে আম গারিব হ্যাঁ ভুকা হে নাঙ্গা হে কিন্তু অন্য কোনো দেশের ভয়ে আমরা যেখান থেকে যেটা কিনতে চাই সেটা কিনতে পারবো না কিনলে নিষেধাজ্ঞা দিবে অলরেডি বাংলাদেশ নিষেধাজ্ঞার দিকে ধাবিত যে কোনো সময় বাংলাদেশে আরও একটা নিষেধাজ্ঞা আসবে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আর যখনই এই নিষেধাজ্ঞাটা আসবে তখন সম্ভবত থাকবে বিএনপি এমনকি তৎকালীন প্রেক্ষাপটে আমাদের অবস্থান হবে বিএনপির পক্ষে আই মিনস হচ্ছে যিনি সরকারে থাকবেন তার পক্ষে কেন এবার বলছি বাংলাদেশের সামরিক দুর্বলতা আমরা সবাই জানি সামরিক দিক থেকে আমরা অনেক পিছনে আছি সো আমাদের দরকার হচ্ছে আমাদের মেশিনারিজকে আরও কি বলছে সমৃদ্ধ করা সো যে দেশ থেকে মেশিন ভালো দামে কম এমনকি লড়াইয়ের ক্ষেত্রে আধিপত্য এটার কর্ম কর্ম সুযোগ আছে তো সেক্ষেত্রে আমরা ওইটাই কিনবো এখন চীন থেকে বাংলাদেশ এই যে মেশিনারিস কিনছে চীনের সাথে বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপন করে চীন থেকে আমরা জেটিউসি যে ট্যান্সি যে যুদ্ধ বিমান কিনছি এই সব কিছুতে আমেরিকার তো জ্বলতেছে ভাই ব্রেকিং নিউজ হচ্ছে বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে চীনের দিকে ঝুঁকছে বলে মনে করছে যুক্তরাষ্ট্র আর এতে এটাকে ঝুঁকি হিসাবে মনে করছে আমেরিকা তো এখন এদের কাছে আর এই ঝুঁকির কারণে আগামী দিনে আপনার বাংলাদেশ পড়তে যাচ্ছে এমনটাই বক্তব্য উঠে আসছে কখন যখন ঢাকায় যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে মনোনীত হয়েছেন ব্র্যান্ড ক্রিস্টিয়ানসেন তার একটা বক্তব্য নিয়ে গেল অক্টোবরের শেষ দিকে মার্কিন সিনেটের একটা শুনানি ছিল সেই শুনানিতে আহ এই যে কি বলা হয় যে ব্র্যান্ড ক্রিস্টেনসন তিনি কয়েকদিন পরে আগামী জানুয়ারিতে বাংলাদেশে আসতে যাচ্ছেন আমেরিকার রাষ্ট্রদূত হিসাবে তিনি আপনার একটা প্রস্তাব তুলেছিলেন যে বিশ্বব্যাপী প্রতিরক্ষা খাতে চীনের আধিপত্য রোধ করতে হোয়াইট সরি থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই নামে একটা আইন করছে যুক্তরাষ্ট্র তো কি আছে ওই আইনে এতে বলা হয়েছে চীন থেকে যদি কেউ সমরাষ্ট্র কিনে তাহলে নিষেধাজ্ঞা সহ অর্থনৈতিক বিধিনিষেধে পড়তে হবে আগামী জানুয়ারিতে ব্রেস্ট ব্রেন্ট ক্রিস্টিয়ানসন দায়িত্ব নিয়ে যখন ঢাকায় আসবেন তখন এই আইনের কবলেই সবার আগে হবে ডক্টর ইউনুস সরকারকে আর পরবর্তী সময় প্রথমে যারাই রাষ্ট্র ক্ষমতায় থাকুক এবার এটা বিএনপি থাকুক জামাত থাকুক ইন ফিউচার ধরেন আওয়ামী লীগ থাকুক প্রত্যেকের জন্যই এটা একটা ফাঁপ পাতা হয়েছে কেন যে আমাদের বাহিরে তোমরা কোনো দেশ থেকে মেশিন কিনতে পারবা না আমাদেরটাই কিনতে হবে আর কিনলে ডাইরেক্ট নিষেধাজ্ঞা এখন রাজার সাথে হাজা আর দৈরার সাথে এই ডায়রি এটা কি সম্ভব আমেরিকার নিষেধাজ্ঞার মুখে পড়লে বাংলাদেশ মোটামুটি অনেকটা আমরা কি বলা হচ্ছে ভিক্ষা করে রাখাইতে হবে এটাও কিন্তু সত্য কিন্তু

এটা ভাই ভারতের অনেক যে ফ্রান্সের রাফাল বাংলাদেশ আর অনেক দেশই চীনের এই যুদ্ধ বিমানের দিকে ঝুঁকেছে না মেশিনটা এখন এই যে প্রভাব এই হুমকি হিসাবে এটাকে হুমকি হিসাবে মনে করছে ওয়াশিংটন আর গত তেইশে জুলাই একশো দশতম কংগ্রেসের প্রথম অধিবেশনে থিঙ্ক টুয়াইস অ্যাক্ট দুই নামের আইনটি ট্রাম্প সরকার চালু করেছে যার একমাত্রই লক্ষ্য হচ্ছে চীনের অস্ত্র মোকাবিলায় কৌশল নির্ধারণ এবং সংশ্লিষ্ট দেশগুলো যারাই চীন থেকে তাদেরকে নিরুৎসাহিত করা এখন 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 এই যে প্রথম আমরা দেখলাম করে এখন এই চুক্তিকে তিনি ক্যান্সেল করে যাবেন প্রশ্নই আসে না তবে এই যে যুদ্ধবিমানগুলো এগুলো কিন্তু আমরা রিসেন্টলি বা এই মুহূর্তে পাবো না এগুলো ধাপে ধাপে বাংলাদেশে আসবে তো তার মানে তখন অন্য সরকার থাকবে যেই সরকার থাকবে সেই সরকারকেই মার্কিন যুক্তরাষ্ট্র বাধাগ্রস্ত করবে দিন শেষে বাংলাদেশের স্বার্থ তবে আমি জানি না যে আমেরিকার সাথে পাঙ্গা নেওয়ার সিস্টেমটা আমরা কতটুকু সফল হব স্পষ্টই সফল হব না কিন্তু ছাই দিব কিনা আমেরিকা ধমক দিছে আমরা ভয় পেয়ে যাব কিনা আমি জানি না আসলে কি হতে যাচ্ছে তবে আগামী জানুয়ারিতে এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত সেই আইসা ডক্টর ইনু সরকারকেই প্রথম এই নিষেধাজ্ঞার জালে ফেলতে পারে কারণ ক্ষমতা পরিবর্তন হবে আমরা আশা করছি আগামী ডিসেম্বর ফেব্রুয়ারিতে

বাংলাদেশ ভিক্ষার থালা হাতে নেওয়ার কাছাকাছি চলে যাবে এটা হচ্ছে বাস্তবতা কারণ এই যে আমরা ইউরোপ আছেন বা আমেরিকা আছেন অথবা বিভিন্ন দেশে কাচ্চা পড়াশোনা করাইতেছেন এক নিষেধাজ্ঞায় সব শেষ অর্থনৈতিক নিষেধাজ্ঞা জানি বাংলাদেশকে সহযোগিতা করার ক্ষেত্রে আমেরিকা হিউজ পরিমাণ কিন্তু একটা সাপোর্ট দেয় শুধুমাত্র টাকা পয়সা দিক দিয়ে না সমরাস্ত্র তারপর ট্রেনিং যৌথ প্রশিক্ষণ অনেক কিছুতেই এদের ভালোটা ভালো কিন্তু এই যে কোনো কিছুতেই ফ্রি না এখন আবার কোন সময় আমাদের কাছে সেন্ট মার্টিন চায় যে থাকে না আমেরিকা তো আসলে যা চিন্তা করে এগুলা থাউজেন্ড ইয়ার্স আগে বা হান্ড্রেড ইয়ার্স আগে তাদের একটা প্ল্যান থাকে এরা প্ল্যান করে একশো বছর আগে বাস্তবায়ন করে একশো বছর পরে এখন এটা কি আবার নতুন কোনো ফোন দেখি না তবে আমি যেটা ভাবছি যে চীন আপনার আগামী দিনে যে পরাশক্তি হওয়ার পথে এটা আটকানোর জন্য আমেরিকা সর্বোচ্চ চেষ্টা করবে আপনি দেখেন চীনকে নিয়ে আমেরিকা কেন এত পাগলামি করতেছে কারণ বিশ্ব ব্যাংকের পরে চীন কিন্তু পৃথিবীর অনেক দেশকে হিউজ পরিমাণ টাকা সাপোর্ট করে যদিও চীনের টাকাটা একটু দুর্নীতিতে কানেক্ট হয়ে যায় কিন্তু টাকা টাকা আছে মেশিনারিজ আছে বিশ্বব্যাপী এরা ব্যবসা করতেছে একটা হিউজ লার্জেস্ট জনসংখ্যা আছে যেটা আগামী দিনে আমেরিকার জন্য চ্যালেঞ্জিং আপনি অর্থনীতি বলেন রাজনীতি বলেন অথবা সমরনীতি বলেন সব কিছুতেই চীনারা কিন্তু একটা অবস্থান তৈরি করে ফেলছে সো আমেরিকা তাদের জিও পলিটিক্সের জায়গা থেকে হয়তো এমন চিন্তা করবে যে চীন কোনোভাবে